সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে একটি বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত করল কোচবিহার প্রশাসনের আধিকারিকেরা। সোমবার দুপুরে কোচবিহার শহরের মিনি বাস স্ট্যান্ড এলাকায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা অতিরিক্ত জেলা শাসক শান্তনু বালা, ডিএসপি হেডকোয়ার্টার চন্দন দাস, সদর মহকুমা শাসক কুণাল ব্যানার্জি সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। এদিন দেখা যায়, রাস্তায় চলাচল করা সাধারণ গাড়ি চালকদের, অর্থাৎ যারা বাইক ব্যবহার করছেন, তাদের হেলমেট দেন প্রশাসনিক আধিকারিকেরা, যাতে করে তারা, অর্থাৎ বাইক ব্যবহার করা সাধারণ মানুষ, রাস্তায় চলাচল করলেই যাতে হেলমেট ব্যবহার করতে পারেন, কোনো দুর্ঘটনা ঘটলে যাতে তাদের কোনো ক্ষতি না হয়, সেক্ষেত্রে এদিন তাদের এই উদ্যোগ।
ধন্যবাদ স্যার।
সাহেব, পরিবহন ব্যবসার সাথে যুক্ত অনেক আমার পরিচিত মানুষ রয়েছেন এবং সাধারণ মিডিয়া পার্সোনালরা রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন।
সপ্তাহের শুভ সূচনা করতে চলেছে।
ধন্যবাদ sir.
Road safety week celebrate করা হবে টোয়েন্টি সেভেন জ্যান থেকে থার্টি ফার্স্ট জানুয়ারি পর্যন্ত। এই পাঁচ দিন ধরে বিভিন্ন জায়গায় আমাদের প্রোগ্রাম হবে। আমরা স্কুল কলেজের প্রোগ্রাম করছি যে কীভাবে আপনাদের রাস্তায় আরও কী করে সচেতনভাবে আপনার গাড়ি চালাতে পারবেন। তার সঙ্গে আমরা কিছু মেডিকেল ক্যাম্প করছি, কিছু স্কুল কলেজের প্রোগ্রাম করছি। তো যেটা আপনারা জানেন যে ট্রাক টার্মিনাসে যেটা আমাদের এখানে আছে খাগড়াবাড়িতে, ওখানে একটা মেডিকেল ক্যাম্প হবে। তাই আমাদের রিকোয়েস্ট থাকবে যারা যত এখানে ড্রাইভার আছেন, আরও যারা এই ট্রান্সপোর্টের সঙ্গে যুক্ত, তারা যেন ওখানে একবার নিজেদের মেডিকেল চেক আপ।
সাহেব, পরিবহন ব্যবসার সাথে যুক্ত অনেক আমার পরিচিত মানুষ রয়েছেন এবং সাধারণ মিডিয়া পার্সোনালরা রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন।
উপস্থিত রয়েছেন আমাদের মিনি বাস স্ট্যান্ড অ্যাসোসিয়েশনের সকল সমিতির সদস্যবৃন্দ এবং সাধারণ মানুষ, পথচলতি সকল মানুষ রয়েছেন।